Hello everyone, good morning সবাইকে। আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, আমি কিন্তু সকালে স্নান সেরে কাজকর্ম করে তারপর চলে এলাম। আজকে তেমন একটা কিছু ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এরপর দেখা হচ্ছে আবার বিকেলবেলা।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখো এখন বাজে বিকেল 5টা, আর আমি রেডি হয়ে গেছি। এই যে দেখো এখানে মিঠাই আছে, কই মিঠাই কই?
এই যে।
এই যে দেখো ও ছোটকে তুলেছে। আর লাড্ডু কোথায়? লাড্ডু দাদাকে নিয়ে আয়। এই যে দেখো ও লাড্ডুকেও নিয়ে চলে এসেছে, উঠে গেছে। আমরা এখন বেরোবো। আর ও এখন তুই কি করবি দাদাদের নিয়ে? এখন কি করবি?
বসাবো।
বসাবি? ও এখন দাদাদের নিয়ে বসাবে। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখো এখানে বসিয়েছি। এবারে দাও লাড্ডু দাদাকে দাও।
আমি দিচ্ছি।
তুমি পাবে না, হাত পাবে না তো। তো এই যে দেখতে পাচ্ছ আমি দুজনকে এখানে বসিয়ে দিয়েছি। আর মিঠাই ওদিকে বলছে কার্তিক দাদাকে দেখাও, কার্তিক দাদাকে। তো চলো দেখে নাও কার্তিক। এই যে মিঠাই কার্তিক দাদার মুখের অবস্থাটা তুই কি করে দিয়েছিস? দাদার মুখের অবস্থাটা কি করে দিয়েছিস কার্তিক দাদার? তোমার মুখ দেখি। এই যে
আমি দেখি, আমি দেখি।
তো চলো আমরা এখন একটু বেরোবো, তো আবার আসছি পরে। টাটা।
তো এই যে দেখো এখন কিন্তু আমরা চলে এলাম একটু ঘোষবাড়ি। মিঠাই অ্যাকচুয়ালি অনেক দিন ধরে বায়না করছিল একটু আসবে আসবে, ঘোষবাড়ি আসবে। তো আমরা এদিকে একটা কাজে এসেছিলাম, বসিরহাটে গেছিলাম একটা কাজে। তো সেখান থেকেই ফেরার সময় মিঠাইকে এখানে নিয়ে আসা। তো একটু দোলনা চড়ছে, খেলা করছে, এই আর কি, এটুকুই। আর বাদবাকি কোনো কিছু আমি শেয়ার করতে পারলাম না আজকে, তার জন্য খুবই দুঃখিত। তো যাই হোক, তোমরা ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো, এটুকুই বলবো। তো দেখো মিঠাই এখন এই দোলনায় বসে দোল খাচ্ছে। আর তোমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, ও গা থেকে সোয়েটার সব খুলে ফেলেছে। তো যাই হোক, টাটা, আজকের ভিডিওটা।